আবহাওয়ার মধ্যে আমাদের একজন মা সামান্য ছায়ার জন্য দাঁড়িয়ে আছে। সে একটু প্রকৃতির ছায়া নিচ্ছে। সে হয়তো দাঁড়িয়ে আছে একটু ঠান্ডা বা একটু গরম থেকে নিজেকে পরিত্রাণের আশায়। সে জানে না এই গরমে একটু পানি খেতে হবে, একটু স্যালাইন খেতে হবে। আমরা বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ পুলিশের ট্রাফিক ইউনিট, আমরা সব সময় এই প্রচণ্ড তাপদাহের তীব্রতা অনুভব করি। আমরা জানি একজন মানুষ স্বাভাবিক যে তাপমাত্রা 42 যদি তাপমাত্রা হয়ে থাকে, আমরা ট্রাফিক পুলিশ সেটাকে পরিবহনের যে তাপ এবং রাস্তার যে তাপ, এই তাপে আরও অন্তত পক্ষে 4 ডিগ্রি অথবা 5 ডিগ্রি এর সাথে অ্যাড হয়ে যেটা হয় 47 অথবা 45, এর মধ্যে ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে থেকে সার্বক্ষণিক জনগণের সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলার ব্যবস্থা করে দিচ্ছে। আমরা এই তাপদাহকে নিজেদের মধ্যে নিয়েই বাংলাদেশ পুলিশকে মানব সেবায় সজ্জিত করে আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমরা গরিব দুঃখী মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশে আমরা প্রতিটি ট্রাফিক পুলিশ ওরস্যালাইন এবং পানি আমাদের এই শরীরে দিচ্ছি এবং এই সাথে সাথে আমরা যতটুকু পারি আমরা গরিব রিক্সাওয়ালা, গরিব দুঃখী মানুষদেরকে সামান্য বিশুদ্ধ পানি দিয়ে সহযোগিতার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আসুন আমরা সবাই মিলে এই তীব্র তাপদাহ থেকে নিজে বাঁচি, দেশকে বাঁচাই, পরিবারকে বাঁচাই।
এই গরমে বেশি বেশি পানি খাইতে হবে, বেশি বেশি পানি খাইতে হবে, বেশি বেশি স্যালাইন খাইতে হবে, তবেই আমরা সুস্থ থাকতে পারবো। আর যারা আপনারা রিক্সা চালান, যারা আপনারা রিক্সা চালান, রিক্সা আলাদের শরীর থেকে কিন্তু ঘাম ঝরে প্রচুর। এই জন্য আপনারা পানি খাবেন, কিন্তু সে পানিটা প্রয়োজন হলে 20 টাকাতে একটা পানির বোতল কিনে খাবেন, অথবা দেখবেন যে এখানে চাপকল আছে, সেই চাপকলের পানিটা খাবেন, সাথে একটা স্যালাইন নেবেন। দোকান থেকে একটা ওরস্যালাইনের দাম কত? 5 টাকা। কিন্তু আপনি অনেক সুস্থ থাকবেন। আপনার শরীর থেকে যদি এই ঘামটা ঝরে যায়, আপনি কিন্তু দুর্বল হয়ে যাবেন, হিট স্ট্রোক করবেন। হিট স্ট্রোক করে কিন্তু অনেক রিক্সাওয়ালা মারা যাচ্ছে। গতকালকেও দুইজন না তিনজন রিক্সাওয়ালা মারা গেছে। তো আপনারা পরিশ্রম করেন, আপনারা মাথার ঘাম পায়ে ফেলে দুটো পয়সা ইনকাম করে পরিবারকে দেন, তো সুস্থ থাকতে হবে, ঠিক আছে? স্যালাইন খাবেন, ওকে, ঠিক আছে।